আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আটা দিয়ে খুব সহজেই মেলার মতো মুচমুচে পাপড় তৈরি করে দেখাবো। এটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন আর একদম পারফেক্ট হবে। এজন্য কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর আমার পুরো রেসিপিটি কিন্তু এ টু জেড ফলো করতে হবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। তো এই জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা আর দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এবার আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পানি। পানিটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মিশিয়ে নিব। পুরো পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটাকে কিন্তু একদম স্মুথ করতে হবে। তো এরকম হয়েছে, আমার মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, তো আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এই যে মেজারমেন্ট কাপের এক কাপ মেপে হচ্ছে আমি আটা দিয়েছিলাম, আর এই কাপ মেপে কিন্তু আমি পানিটা দিয়েছি। আর দেখুন এবার কিন্তু আমার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এটার কনসিস্টেন্সিটা কীরকম হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে। এবার আমরা পাঁপড়টা বানিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এখানে অল্প কিছুটা ব্যাটার দিয়ে আমি একদম গোল করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু পাঁপড়গুলোকে আমি বানিয়ে নিব। আর সাইজটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করে, এটা আপনারা চাইলে বড় করতে পারেন আর এর চেয়েও ছোটও করতে পারেন। তো আমি এটাকে বিশ থেকে তিরিশ সেকেন্ড মতো রাখবো, তারপর কিন্তু এটাকে উঠিয়ে ফেলবো। তো দেখুন এরই মাঝে কিন্তু এটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে কিন্তু আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর পাঁপড়ের সাইজটা আপনারা কতটুকু রাখতে চান এটা সম্পূর্ণই কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করে। আর অবশ্যই কিন্তু এটা খুব বেশি মোটা করতে যাবেন না, একটু পাতলা করেই হচ্ছে পাঁপড়গুলো বানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কীরকম সাইজ করে এগুলো বানিয়ে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। আর এটাকে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে, আর এটাকে উল্টানোও রাখবে না। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পাঁপড় বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি এভাবে। আর এগুলোকে কিন্তু একদম ভালো করে রোদে শুকাতে হবে। দুই থেকে তিন দিন রাখতে পারে এই পাঁপড়গুলো শুকাতে। তো আমি পাঁপড়গুলোকে শুকিয়ে নিব। দেখুন আর পাঁপড়গুলো কিন্তু শুকিয়ে নিয়েছি, একদম দুই তিন দিন লেগেছে আমার, একদম মুচমুচে করে শুকিয়েছে। আর এরকম আমি বক্সে করে রেখে দিয়েছিলাম। এবার আপনাদেরকে বের করে দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছেন পাপড়গুলো শুকানোর পর ঠিক এরকম হয়েছে। আর এগুলো কিন্তু ভাজার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু পাপড়গুলোকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, এগুলো যেন একটু নরম না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। তো এবার আমি পাপড়গুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় চলে আসছি। চুলায় আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন একদম গরম হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি এখানে পাপড়গুলোকে দিয়ে নিব। আর একটু চাপ দিলেই কিন্তু এগুলো এভাবে সুন্দর ফুলে উঠবে। তারপর আমি এটাকে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আরও কয়েকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ও দেখতেই পাচ্ছেন আমি একটা পাপড় দিয়ে দিলাম। তারপর এভাবে একটু প্রেস করে নিলেই কিন্তু এগুলো বড় হয়ে যাবে। তবে আপনারা চাইলে দুইটা চামচ এখানে ইউজ করতে পারেন ভাজার জন্য। আপনি পাপড়গুলোকে যেরকম সাইজ করে বানাবেন তার চেয়ে কিন্তু একটু বেশি ফুলবে। আর দেখতে পাচ্ছেন এগুলো কি সুন্দর হয়েছে ভাজা। আমি এভাবেই কিন্তু বাকি সবগুলো পাপড় ভেজে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পাপড় ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। আমার পাপড়গুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছিল। আপনারাও যদি এরকম পারফেক্ট পাপড় তৈরি করতে চান আমার রেসিপিটি কিন্তু এ টু জেড ফলো করতে হবে। আমি আপনাদেরকে একটি পাপড় ভেঙে দেখাচ্ছি। সাউন্ড শুনে আশা করি বুঝতে পারছেন এটা কতটা মচমচে হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।